নমস্কার বাচ্চা বন্ধুরা আবার তোমাদের সামনে একটি নতুন ইংরেজি ছড়া নিয়ে হাজির হলাম তোমরা প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে দেখো এবং মুখস্থ করার চেষ্টা করো তো আজকের ইংরেজি ছড়ার নাম হলো রেন রেইন গো অ্যাওয়ে গো অ্যাওয়ে কাম এগেইন অ্যানাদার ডে লিটিল জনি ওয়ানস টু প্লে রেইন গো অ্যাওয়ে রেইন রেইন গো অ্যাওয়ে কাম এগেইন অ্যানোদার ডে লিটিল জনি ওয়ান্টস টু প্লে রেইন রেইন গো অ্যাওয়ে রেইন রেইন গো কাম এগেইন অ্যানোদার ডে লিটিল জনি ওয়ান্টস টু প্লে রেইন রেইন গো অ্যাওয়ে তো চলো বাচ্চারা আরও কয়েকবার আমরা রিভাইস করে নিই যাতে আমাদের মুখস্ত করতে সুবিধা হয় তো ছড়ার নাম হলো রেইন রেইন গো অ্যাওয়ে রেইন রেইন গো অ্যাওয় কাম এগেইন অ্যানোদার ডে লিটিল জনি ওয়ান্টস টু ফ্লে রেইন রেইন গো গো অ্যায়ে কাম এগেইন অ্যানোদার ডে লিটিল জনি ওয়ান্টস টু প্লে রেইন রেইন গো অ্যাওয় রেইন রেইন গো অ্যাওয় কাম এগেইন অ্যানোদার ডে লিটিল জনি ওয়ান্টস টু ফ্লে রেইন রেইন গো অ্যায়ে রেইন রেইন গো অ্যাওয় কাম এগেইন অ্যানোদার ডে লিটিল জনি ওয়ান্টস টু ফ্লে রেইন রেইন গো অ্যাওয় তো চলো বাচ্চারা টাটা বাই বাই